আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিভাবে কামিজের গলার পেছনে যে ফিতাটি লাগানো হয় সেটি তৈরি করে দেখাবো খুব সহজভাবে, এবং আমি নর্মালভাবে যেভাবে ফিতাটি লাগানো হয় সেটি কিন্তু আজকে দেখাবো। তো তার জন্য এখানে কিন্তু আমি লং একটি ফিতা নিয়েছি এবং ফিতাটিকে কিন্তু আমি এইভাবে 3 ভাঁজ দিয়ে নিয়েছি। তো 3 ভাঁজ দিয়ে নেওয়ার পর এইরকমভাবে কিন্তু আমি সেলাই করে দেব। ফিতার লংটি পরিমাণ বা লম্বা হবে যে যেরকম লম্বা চায়। আপনারা যদি কারোর জামা বানানোর সময় কেউ ফিতা দিতে বলে তাহলে অবশ্যই তাদেরকে জিজ্ঞেস করে নেবেন যে তারা ছোট ফিতা চায় কিনা বড় ফিতা চায়। তো ফিতাটি সেলাই করে নেওয়ার পর নিচের অংশে কিন্তু এরকম 1 ইঞ্চি কাপড় কিন্তু আমি সেলাই রাখবো না, একটু ফাঁকা রাখবো। দেন এরকম একটি টুকরা কাপড় নেব। টুকরা কাপড় নিয়ে এই সাইড দিয়ে একটি কোনা দিয়ে ভাঁজ দিয়ে দেবো এবং এই পাশের একটি কোনা দিয়ে ভাঁজ দিয়ে নিচ্ছি। তারপর মাঝখান বরাবর এরকম একটি ভাঁজ দিয়ে নেব। তো ভাঁজ দিয়ে নেওয়ার পর কিন্তু এরকম লম্বাভাবে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এইভাবে সেলাই দেওয়ার পর কিন্তু ফিতাটি লাগাতে আপনার খুব সুবিধা হবে, সেলাইটি অবশ্যই দিয়ে নেবেন। তো আমি এখানে কিন্তু সেলাইটি দিয়ে নিচ্ছি। এবার সেলাইটি দিয়ে নেওয়ার পর কিন্তু এখানে আমি সুতোটি কেটে দিলাম। ব্যাস, কাপড়টি কাটা শেষ এবং ফিতাটি নিয়ে নেব এবং নিচের যে ফাঁকা অংশটি আমি সেলাই দিইনি সেই অংশটিতে নিচে কিন্তু এভাবে ভাঁজ দিয়ে দেখতেই পাচ্ছেন আমি কীভাবে ভাঁজটি দিয়েছি। এবার ভাঁজ দেওয়ার পর যে ফিতাটা তৈরি করে রেখেছিলাম, মানে যে পুটটা তৈরি করে রেখেছিলাম, সেটি কিন্তু এখানে আমি এইভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। দেন কিন্তু আমি এখানে সেলাই করে নেব। এখানে অবশ্যই কিন্তু আপনারা ব্যাক সেলাই দিয়ে নেবেন, তা না হলে কিন্তু এখানে খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি কিন্তু এখানে ব্যাক সেলাই দিয়ে নিচ্ছি। ব্যাস, সেলাইটি দেওয়া শেষ। এবার কিন্তু আমরা জামার গলাটায় ফিতাটি লাগাবো। তো তার জন্য এখানে ফিতা নিয়ে কাঁধের ওপর থেকে কিন্তু 1 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি এবং অপর পাশে যে কাঁধটি সেখানেও কিন্তু আমি 1 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এবার জামাটিকে সোজা করে রেখে গলার উল্টো ভিতর সাইড দিয়ে কিন্তু ফিতাটি দিয়ে এইভাবে আমরা ব্যাক সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে ব্যাক সেলাই দিয়ে নেবেন। সেমভাবে কিন্তু অপর একটি ফিতাও আমি তৈরি করে রেখেছি। তো দুটি ফিতা কিন্তু এবার একসাথে আমি নেব। দুটি একসাথে সমান করে রেখে কিন্তু আমি এখানে যে বাড়তি অংশটুকু সেটিকে রাউন্ড করে কেটে নেব। এইভাবে রাউন্ড করে আমরা কেটে নিচ্ছি। ব্যাস, আমরা কিন্তু রাউন্ড করে কেটে নিলাম। এই ফিতাটি লাগানো হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। যারা নতুন তারা কিন্তু এইভাবে অবশ্যই ফিতা লাগাতে পারেন। এছাড়া অনেক রকমের ফিতা লাগানোর ডিজাইন আছে, আপনারা চাইলে অবশ্যই সেই ভিডিওগুলো আমি দিতে পারি।